আমরা তোমাদের ভুলব না শহীদ মীর নিশার আলী তিতুমির শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদার শহীদ আমানুল্লাহ মোহাম্মদ আসাদুজ্জামান শহীদ মতিউর রহমান মল্লিক শহীদ সার্জেন্ট জহরুল হক শহীদ ড মুহাম্মদ শামসুজ্জোহা শহীদ নূর হোসেন শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলন শহীদ নাজির উদ্দিন জেহাদ শহীদ আবু সাঈদ শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ যারা ন্যায়ের পথে যুদ্ধ করতে গিয়ে মারা যান তাদের আমরা শহীদ বলি এ দেশের জন্য এবং এ দেশের মানুষের জন্য বহুকাল ধরে বহু মানুষ প্রাণ দিয়েছেন শহীদ হয়েছেন আজ থেকে প্রায় দুশো বছর আগে ইংরেজদের নির্যাতন থেকে এ দেশের কৃষককে বাঁচাতে গিয়ে যুদ্ধ করেছিলেন তিতুমির ইংরেজদের আক্রমণ প্রতিহত করার জন্য তিনি বাঁশের কেল্লা বানিয়েছিলেন সেই কেল্লায় তিনি তার কৃষক সৈন্যদের সাথে নিয়ে যুদ্ধ করতে করতে শহীদ হয়েছিলেন আমরা তাকে কখনো ভুলব না শহীদ মীর নিসার আলী তিতুমির প্রায় শত বছর আগে ইংরেজ শাসন থেকে এ দেশকে মুক্ত করতে যুদ্ধ সূর্য সেন যুদ্ধ করেছিলেন করেছিলেন প্রীতিলতা সহ আরও অনেকে সূর্যসেনকে আটক করার পর তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয় প্রীতিলতা আত্মাহুতি দেন অনেক আন্দোলন শেষে উনিশশত সালে ভারত আর পাকিস্তান স্বাধীন হয় আমাদের পূর্ব বাংলা পাকিস্তানের অন্তর্ভুক্ত হয় এ দেশের মানুষ স্বাধীনতার জন্য পাকিস্তান প্রতিষ্ঠার জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের স্মরণ করব বায়ান্নর ভাষা আন্দোলনের শহীদদের কথা আমরা সবাই জানি সালাম বরকত রফিক জব্বার সহ আরও অনেক নাম বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে তারা প্রাণ দিয়েছিলেন তাদের স্মরণ করেই আমাদের শহীদ মিনার তৈরি করা হয়েছে প্রতি বছর একুশে ফেব্রুয়ারিতে আমরা তাদের স্মরণ করি বাংলাদেশবাধীন হওয়ার আগে পাকিস্তানের শাসক ছিলেন আইজুব খান তার অত্যাচার ও নির্যাতনের বিরুদ্ধে ১৯৬৯ সালে একটি গণভ্যুত্থান হয়েছিল সেই অভ্যুত্থানের একজন ছাত্রনেতা ছিলেন আসাদ পুলিশ খুব কাছ থেকে তাকে গুলি করে হত্যা করেছিল তার নামকে স্মরণে রাখতে ঢাকায় রয়েছে আসাদ গেট মতিয়োর নামের নবম শ্রেণীর একজন শিক্ষার্থীকেও রাস্তায় গুলি করে হত্যা কর হয় আনোয়ারা বেগম নামের একজন মাও নিহত হন তিনি তখন ঘরের মধ্যে বসে তার সন্তানকে খাবার খাওয়াচ্ছিলেন শহীদ সার্জেন্ট জহরুল হক ক্যান্টনমেন্টের মধ্যে আটক রেখে হত্যা করা হয় সার্জেন্ট জহরুল হককে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের বাঁচাতে গিয়ে নিহত হন অধ্যাপক শামসুজ্জোহা নিহত হন কৃষক শ্রমিক আর খেটে খাওয়া অনেক মানুষ তারা সবাই শহীদ তারা আমাদের স্মৃতিতে চিরদিন অমলিন থাকবেন আমাদের মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছেন তাদের কথা আমরা বইয়ে কবিতায় সিনেমায় গানে ও ছবিতে নানাভাবে পাই তাদের আমরা শ্রদ্ধা স্মরণ করি বাংলাদেশবাধীন হওয়ার পরও এদেশে অন্যায় অত্যাচার থামে না তাই মানুষ প্রতিবাদ করে শিক্ষার অধিকার রক্ষা করতে গিয়ে উনিশশত সালে শহীদ হন ছাত্রনেতা সেলিম দেলোয়ার সহ আরও অনেকে গণতন্ত্রের জন্য বুকেপিঠে স্লোগান লিখে উনিশশত সালে শহীদ হন নূর হোসেন উনিশ সালে নিহত হন ডাক্তার মিলন ও জেহাদ তারপর গণভ্যুত্থান ঘটে সারা দেশে অনেক মানুষ মারা যায় তারা সবাই শহীদ আমরা তাদের কখনো ভুলব না এত ত্যাগের পরও এ দেশের মানুষ অধিকার পায় না বৈষম্য কমে না অধিকারের দাবি ও জম্মের কথা বলতে গিয়ে এদেশের শিক্ষার্থীরা তাই দুই হাজার সালে আবার রাস্তায় নামে সরকারি বাহিনী নির্মমভাবে সেই আন্দোলন দমন করতে চায় পুলিশের অত্যাচারের বিরুদ্ধে রংপুরে ছাত্রনেতা আবু সাঈদ দুই হাত প্রসারিত করে দাঁড়ান পুলিশ তাকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করে পমিদ আবু সাঈদ এতে আন্দোলন সবার মধ্যে ছড়িয়ে পড়ে সারা দেশের মানুষ রাস্তায় নেমে আসে বিশাল এক গণভ্যুত্থানের সৃষ্টি হয় ঢাকার উত্তরায় শিক্ষার্থী মুগ্ধ আন্দোলনরত সবাইকে পানি বিতরণ করতে করতে নিহত হন নিহত হন নাফিজ নাহিয়ান আনাসসহ অগণিত প্রাণ মায়ের কোলের শিশু বাবার সাথে খেলতে থাকা শিশু রিকশাওয়ালা শ্রমিক কৃষক ফেরিওয়ালা চাকুরিজীবী মা পথচারী কেউ বাদ যায় না সারা দেশে হত্যা করা হয় হাজারো মানুষকে আহত হন অসংখ্য মানুষ তারা সবাই একটি বৈষম্যহীন বাংলাদেশের জন্য রক্ত দিয়েছেন সবার অধিকার থাকবে এবং সবাই মিলেমিশে বাস করতে পারবে এমন একটা দেশের জন্যই তারা শহীদ হয়েছেন আমরা তাদের কখনো ভুলব না